নিয়ে এসেছি আলু পেঁপে দিয়ে তেলাপিয়ার মাথা দিয়ে, আলু পেঁপে তেলাপিয়ার মাথা এবং একটা মাছের টুকরো আছে। এখানে লবণ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, এখানে গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া। এখন আমি চুলাইতে চলে যাব। মাছটা মাখিয়ে নিই। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা একটু হয়ে গেছে। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলা। বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখেন মশলার কালারটা কি সুন্দর এসেছে, লোভনীয়। এখন আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। আলুগুলো কষানো হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে, পেঁপে দিয়ে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে। লবণটা দিতে মনে ছিল না, একটু লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ বলি নাই, তারপর কাঁচামরিচ দিলাম। হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। মাথাটা আগে আগে দিয়ে দিলাম, কারণ মাথাটার ভিতরে আগে কাঁচা থাকবে। এটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আমার রান্নাটা হয়ে গেছে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।